আসসালামু আলাইকুম, krishoker krishi o khamar পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ rajibulla khan raju। আজকে আপনাদেরকে europe এর দেশ স্লোভেনিয়ার একটা মার্কেটের ভিতরে বহু প্রজাতির ফুলের গাছ এবং কৃষি সামগ্রী দেখাবো। প্রথমে আমরা ফুলের গ্যালারিতে আসছি। এখানে বিভিন্ন ধরনের মানে কৃষিকাজে ব্যবহার করা হয় সকল যন্ত্রপাতি পাওয়া যায়। তো তার পাশেই ছোট্ট একটা বাগান, সেখানে এই ফুল গাছ বিক্রি করে বিভিন্ন ধরনের। বিভিন্ন ধরনের ক্যাকটাস, অসাধারণ সুন্দর। অর্কিড ফুল দেখেন কত ধরনের, বহু প্রজাতির। আহ, দেখলে মন জুড়ে যাওয়ার মতো। এগুলো কিন্তু প্লাস্টিক না, অরিজিনাল ফুল। এগুলা কিছু প্লাস্টিক মনে হচ্ছে, কিন্তু এইগুলি প্লাস্টিক না, একদম অরিজিনাল গাছ। অসাধারণ সুন্দর, আচ্ছা মনের মতন। এই যে এখন চলে আসলাম বিভিন্ন ধরনের কৃষি কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি। অবশ্য এগুলি অনেক মোটামুটি ঘাস কাটার মেশিন, 150 ইউরো, 199 ইউরো, 200-250 ইউরো, 150 ইউরো এরকম। এটা মেবি গাছ কাটার মেশিন, যে গাছের ডালাপালা কাটে। আসলে ইউরোপি এখানে বিভিন্ন ধরনের, মানে এদের কৃষিকাজ এত সহজ কারণ কি, কারণ এরা অত্যাধুনিক যন্ত্রপাতি ইউজ করে।
এগুলি সব ঘাস কাটার মেশিন। আর এইগুলো দিয়ে হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে গাছ কাটার পরে জমাই। অনেক বড় মার্কেট, সব কিছু আছে, ফল ফ্রুট A to Z। অনেক সুন্দর একটা মার্কেট। আসলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারাই দেখবেন অনেক সুন্দর সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন। কি সুন্দর ছোট ছোট কমলা, একদম ছোট ছোট কমলা, ছোট ছোট কমলা। আসলে এগুলি বারান্দায় ফুলের টবের মতো লাগিয়ে রাখলে অনেক সুন্দর লাগবে। এই গাছটা মনে হয় বাংলাদেশে অনেকে চিনে। অনেক বড় মার্কেট। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি, স্ট্রবেরি চারা। এখানে বিভিন্ন ফুলকপি, ব্রকলি, অনেক ধরনের বহু প্রজাতির গাছ এখানে আছে, বহু প্রজাতির আপেলের গাছ এই যে ওইখানে দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ফুলের টব, মানে গাছ, ক্রিসমাস গাছ। আর এখানে বিভিন্ন ধরনের মাটি গাছ লাগানোর জন্য এখানে এই দেশে ইউরোপে বিশেষ করে মাটি বস্তা দিয়ে বিক্রি করে, বস্তার ভিতরে ভরে। একটা বস্তা মাটির দাম 5 ইউরো, 9 ইউরো, 10 ইউরো। মাটি মাটি তফাৎ আছে, 2-3 ইউরো আছে, বিভিন্ন ধরনের মাটি।
এটা হচ্ছে অলিভ গাছ, ছোট টপের মাঝে। বিভিন্ন গাছের গুঁড়া, পাথর, মানে সব আছে এখানে।